হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা দেখব কুমিল্লা জেলার চান্দিনা থানার কংগাই ঘুরকার বিলের রাতের সৌন্দর্য। তখন আমরা কংগাই বাজার থেকে সব বন্ধুরা মিলে চলে যাচ্ছি সাইকেল নিয়ে ঘুরকার বিলের উদ্দেশ্যে। আমরা সাইকেল তো নিছি, কিন্তু বন্ধু বান্ধব বেশি হওয়াতে সাইকেলে সবাই উঠতে পারতেছি না, তাই হাইটাই যাইতে হইতেছে। এদিকে আমরা সাইকেল রাখা, তারপর যাবো গুরগার বিলের উদ্দেশ্যে। তারা এদিক দিয়ে নৌকা পাওয়ার জন্য বৈঠা হিসেবে চড় নিয়ে নিতেছে। এখন আমরা সবাই একসাথে হইয়া যাইতেছি গুরগার বিলের উদ্দেশ্যে ওইদিকে। তো পুরো রাস্তা তো ভালোই ছিল, কিন্তু বিলের এদিকে আইসা রাস্তাটা অনেক খারাপ। দেখেন একটু হাইটা যাওয়া যাইতেছে না, বৃষ্টি হয়েছিল তাই কাদা হয়ে গেছে। তো এদিকে বৃষ্টির কারণে পানি হয়ে গেছে, তো তারে সে কান্দে করে নিয়ে আসতেছে। এটাই বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসা, বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসা কখনো কমে না ভাই। এদিকে আমরা নৌকার পাশে আইসা পড়ছি, তাই নৌকাতে উঠা বসতেছি সবাই। নৌকাতে পানি ওঠার কারণে পানিগুলো আসতেছে। তো দেখেন এই যে আমরা অপুদেরকে রাইখা যাইকে চলে যাইতেছি, অপু টাটা দিয়ে দিতেছে, যাইতেছি আমরা অপুদের রাইখা। নৌকা ডুইবা যায়, তাই তাদেরকে রাইখা চলে যাইতেছি। সন্ধ্যাবেলার ভিউ তো অনেক সুন্দর, কিন্তু যদি হয় এরকম একটা খোলামেলা জায়গা তাহলে তো আর কোনো কথাই নেই। তাই একটু দেখেন আপনারা।
তো রাতের বেলা এসে আমরা পড়ছি আরেক বিপদে। এদিকে এসে আমরা আর কোন দিকে যামু কিছু বিশ্রায় পাইতেছি না। এনে কতক্ষণ খাড়াইয়া তাদেরকে ডাকলাম, তাদের কল দিলাম, নেটওয়ার্ক এত পাইতেছিল না। তো এই অবশেষে রাস্তা খুঁজে পাইছি, তাই যাইতেছি। দেখি কতটুকু যাইতারি, শেষ গন্তব্য পর্যন্ত পৌঁছাইতে পারলেই হইল। তো অবশেষে আমরা পাড়ায় এসে পড়লাম। আইসা দেখি তারা আমাদের জন্য এখনো ওয়েট করতেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।